নমস্কার বন্ধুরা, Nupur's daily life cooking চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি একটি থালি আপনাদের সাথে শেয়ার করব। থালিতে 5টি পদ আমি অ্যাড করেছি। বাড়িতে কেউ বেড়াতে এলে ঝটপট বাড়িতে থাকা উপকরণ দিয়ে তার মন কিভাবে জয় করবেন সেটাই আজ শেয়ার করব। যদিও চিকেনটা বাইরে থেকে আনা, বাকি সব বাড়ির একদমই সিম্পল সব রান্না। আমি আজ ডাল রান্না করব, তার জন্য নিয়ে নিয়েছি মুসুর ডাল। মুসুর ডালটা ভালোভাবে ধুয়ে আমি সেদ্ধ করতে দিয়ে দিলাম। এখন এর মধ্যে আমি দিয়ে দেব 3টে চেরা কাঁচা লঙ্কা, সামান্য লবণ, হলুদ আর দিয়ে দেব সর্ষের তেল। তেলটা দিলে ডালটা উতলে বাইরে পড়ে না, তার জন্যই তেলটা দেওয়া। এবার আমি তৈরি করব নিম পাতা আলু দিয়ে ভাজা। তার জন্য কচি কচি নিম পাতা দেখে আমি বেছে নিচ্ছি, বেছে ধুয়ে রেখেছি। এখন আমি আলুটা কেটে নিচ্ছি। আলু দিয়ে আমি নিম পাতা ভাজাটা করব। আলুগুলোকে কুচি কুচি করে কেটে নিয়েছি, কেটে আমি ধুয়ে রেখে দিলাম। এখন আমি কেটে নেব আম। আমি আজ টক ডাল তৈরি করব, তার জন্য আমি আম কেটে নিচ্ছি। আমি দুটো আম নিয়েছি। আমটা খোসা ছাড়িয়ে লম্বা লম্বা পিস করে আমি কেটে নেব। যতটা ডালে লাগবে দেব, বাকিটা দিয়ে আমি টক তৈরি করব। আম কাটা হয়ে গেছে, আমগুলো আমি ধুয়ে নেব। আর আমি তৈরি করব গিমি শাকের বড়া। তার জন্য আমি গিমি শাকটা ভালোভাবে ছাড়িয়ে ধুয়ে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিলাম 3 চামচ চালের গুঁড়ো, সামান্য লবণ, সামান্য পরিমাণ হলুদ আর সামান্য পরিমাণ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে আমি এখন জল দিয়ে পাতাটা মেখে রাখব। শুধু চালের গুঁড়ো দিলে ভালো বাইন্ডিং আসে না, তার জন্য আমি এখন দিয়ে দিচ্ছি 1 চামচ ময়দা। রান্নার আগে সমস্ত কিছু রেডি করে নিলে রান্নাটা খুব ঝটপট হয়ে যায়, তাই আমি প্রথমে সমস্ত কিছু রেডি করে নিচ্ছি। পাতাটা মাখানো আমার হয়ে গেছে, এখন আমি এটাকে ঢেকে রেখে দেব।
ঢেকে রেখে দিলাম। আজ আমি চিকেনও তৈরি করব, তার জন্য নিয়ে নিয়েছি 1 কেজি মতো চিকেন। তার মধ্যে দিয়ে দিচ্ছি 1.5 টেবিল চামচ মতো টক দই। টক দইটা দিয়ে আমি চিকেনটা মাখিয়ে রেখে দেব। টক দই দিয়ে মাখিয়ে রাখলে চিকেনটা খেতে খুব সফট লাগে আর খুব তাড়াতাড়িও গলে যায়। মাখিয়ে রেখে দিয়ে আমি এখন একটা ফ্রাইং প্যান বসিয়ে তার মধ্যে দিয়ে দিলাম সর্ষের তেল। সর্ষের তেল দিয়ে আমি দিয়ে দিয়েছি কুচিয়ে রাখা আলুটা। আলু দিয়ে আমি একটু নেড়ে চেড়ে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ লবণ ও হলুদ। লবণ হলুদ দিয়ে আমি আলুটা ভেজে নেব। আলুটা খানিকক্ষণ ভেজে নিয়ে এর মধ্যে আমি দিয়ে দিলাম নিম পাতা। নিম পাতা দিয়ে আলু ভাজাটা খেতে আমার দারুণ লাগে। প্রায়ই এইটা বাড়িতে বানাই গরম হলে। নিম পাতা ভাজাটা হয়ে গেছে, আমি তুলে নিলাম। এখন যে চিকেনটা তৈরি করব তার জন্য আমি আলু ও মশলা তৈরি করে নেব। আমি দুটো আলু নিয়েছি, আলুটা আমি মাঝখান থেকে কেটে নিয়েছি। যে ডালটা সেদ্ধ হতে বসিয়েছিলাম ডালের মধ্যে জল দিয়ে দিলাম। ডালটা সেদ্ধ হয়ে যাওয়ার পরে আর তার মধ্যে দিয়ে দিয়েছি আম। আম দিয়ে আবারও একটু লবণ হলুদ দিয়ে দিলাম। লবণ হলুদ দিয়ে খানিকক্ষণ ফুটিয়ে নিয়েছি। ফুটিয়ে এবার নামিয়ে নিচ্ছি। ডালটা আমি ফোড়ন দিয়ে দেব। ফোড়নের জন্য দিয়ে দিয়েছি সামান্য সর্ষের তেল, সামান্য পরিমাণ সর্ষে আর একটা শুকনো লঙ্কা। এবার আমি ডালটা ঢেলে দিলাম। ডালটা ঢেলে দিয়েও 2-3 মিনিট ফুটিয়ে নিয়েছি। তার মধ্যে দিয়ে দিলাম 1 চামচ চিনি। চিনি দিয়ে আবারও একটু নেড়ে চেড়ে ডালটা আমি নামিয়ে নিয়েছি। আমার টক ডাল তৈরি হয়ে গেছে আর নিম পাতা আলু ভাজাও তৈরি হয়ে গেছে। এখন আমি মাংসের জন্য মশলাটা করে নেব। আমি যে পেঁয়াজ কুচিয়ে রেখেছিলাম সেখান থেকে হাফ পেঁয়াজ আমি একটি মিক্সিং জারে নিয়ে নিলাম। আর নিয়েছি 7 থেকে 8টা কাঁচা লঙ্কা, রসুন ও গোটা গরম মশলা দিয়ে সামান্য পরিমাণ জল দিয়ে আমি একটা মিহি পেস্ট তৈরি করে নেব। এখন আমি কড়াইতে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেলে তার মধ্যে দিয়ে দিচ্ছি কেটে রাখা আলু দুটো। আলু দুটো দিয়ে আমি লবণ হলুদ দিয়ে আলুটা ভেজে নিচ্ছি।
এখন আলু ভাজাটা হয়ে গেছে, আলুটা আমি তুলে নিচ্ছি। আমি হালকা করে আলুটা ভেজে নিয়েছি। এখন আমি ওই তেলের মধ্যে দিয়ে দিলাম একটা তেজপাতা আর সামান্য পরিমাণ গোটা গরম মশলা, আর যে হাফ পেঁয়াজ কুচিটা রেখে দিয়েছিলাম সেটা দিয়ে আমি পেঁয়াজটা হালকা ভেজে নিচ্ছি। পেঁয়াজটা হালকা ভাজা হয়ে গেছে। এখন আমি যে মশলাটা তৈরি করেছিলাম সে মশলাটা ঢেলে দিলাম। মশলাটা দিয়েও আমি কিছুক্ষণ ভেজে নেব। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি আদা বাটা, জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো, আর দিয়ে দিলাম হলুদ ও লবণ। লবণ হলুদ দিয়ে আমি মশলাটা ভালোভাবে কষিয়ে নিচ্ছি। মশলাটা কষতে কষতে আমি অন্যদিকে আমের টকটাও তৈরি করে নেব। আমের টক তৈরি করার জন্য কড়াইতে দিয়ে দিয়েছি 2 টেবিল স্পুন সর্ষের তেল, তার মধ্যে দিয়ে দিয়েছি কালো সর্ষে আর কেটে রাখা আমগুলো। আম দিয়ে আমি একটু নেড়ে চেড়ে নিচ্ছি। হালকা নেড়ে চেড়ে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ ও হলুদ। লবণ হলুদ দিয়েও আমি 2-3 মিনিট একটু নেড়ে চেড়ে নেব। নেড়ে চেড়ে নিয়েছি, লবণ হলুদটা ভালোভাবে মিশে গেছে। এখন আমি এর মধ্যে জল দিয়ে দিচ্ছি। জল দিয়ে আমি আমটা সিদ্ধ হতে দেব। আমটা সিদ্ধ হতে থাক, ততক্ষণ আমি চিকেনটা একটু মশলার মধ্যে দিয়ে দিলাম। চিকেনটা দিয়ে আমি কষতে থাকবো, ওদিকে আমের টকটাও হতে থাকবে, আমটা ততক্ষণ সিদ্ধ হয়ে যাবে। আমি মশলার সাথে চিকেনটা মিশিয়ে নিচ্ছি। এদিকে আমগুলো অনেকটা সেদ্ধ হয়ে গেছে। আমটা সিদ্ধ হতে বেশি সময় লাগে না। এখন আমের মধ্যে দিয়ে দিলাম 3 চামচ মতো চিনি। বেশি চিনি দেব না, হালকা টক টক মিষ্টি মিষ্টি লাগলে টকটা খেতে ভালো লাগে। চিনি দিয়ে আমি টকটা ফুটতে দিয়েছি। এদিকে চিকেনটাও অনেকটাই কষানো হয়ে গেছে। এখন আমি আলুটাও দিয়ে দিলাম। আলুটা দিয়েও আমি আবারও 4-5 মিনিট মতো একটু কষিয়ে নেব।
কষানো হয়ে গেছে। আমি একটা পাত্রে জল গরম করতে দিয়েছিলাম, এখন দিয়ে দিচ্ছি এর মধ্যে চিকেনের মধ্যে গরম জল দিয়ে দিলাম। গরম জল দিলে খেতেও ভালো লাগে আর তাড়াতাড়ি হয়েও যায়। আমি এক বাটি মতো গরম জল দিয়ে দিলাম। এখন ভালোভাবে চারিদিকে যে মশলাটা ছিল সেটা আমি ঝোলের সাথে ভালোভাবে মিশিয়ে দিচ্ছি। মিশিয়ে চিকেনটা সেদ্ধ হতে দেব। এদিকে আমার টকটাও তৈরি হয়ে গেছে, আমি টকটা নামিয়ে নিয়েছি। টকটা হতে বেশি সময় লাগে না, আমটা সেদ্ধ হয়ে গেলেই হয়ে যায়। আমি আবারও কড়াইটা বসিয়ে তার মধ্যে সামান্য সর্ষের তেল দিয়ে দিলাম একটা তেজপাতা, শুকনো লঙ্কা দিয়ে আর সামান্য পরিমাণ জিরা দিয়ে আমি আজ চিকেনটা একটু ফোড়ন দিলাম। এভাবেও চিকেন তৈরি করলে খেতে বেশ ভালোই লাগে। একদিন আপনারা তৈরি করে খেয়ে দেখবেন। আমি শেষে গরম মশলা দিয়ে চিকেনটা নামিয়ে নিলাম। আমি আজ একটু ঝোল ঝোল রেখেছি, তাই ফোড়নটা দিলাম। চিকেনটা তৈরি হয়ে গেছে। এখন আমি যে গিমি শাকের বড়াটা করব তার জন্য ফ্রাইং প্যানে দিয়ে দিয়েছি রিফাইন তেল। রিফাইন তেল দিয়ে আমি ছোট ছোট সাইজের বড়া ভেজে নেব। হাত দিয়ে ছোট ছোট করে তেলের মধ্যে দিয়ে দিয়েছি। এক পাশ প্রায় হালকা ভাজা হয়েছে, আমি উল্টে দিচ্ছি। উল্টে সমস্ত বড়াগুলো উল্টে দিচ্ছি। চালের গুঁড়ো দিলে যে কোনো বড়াই ভালো ক্রিস্পি হয়। আমি আজ চালের গুঁড়ো দিয়ে বড়াগুলো তৈরি করছি। দুপাশ ভালোভাবে কড়া করে ভেজে নিয়েছি। তৈরি হয়ে গেছে আমার থালি। কেমন লাগলো আপনাদের কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক করার অনুরোধ রইল ও ইউটিউব থেকে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।